জীবদ্দশায় কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি ছুটির ঘণ্টা খ্যাত চলচ্চিত্র নির্মাতা আজিজুর রহমান। এ নিয়ে আক্ষেপ ছিল তার পরিবারের সদস্যদের। অবশেষে মৃত্যুর প্রায় ৩ বছর পর আজিজুর রহমানকে মরণোত্তর একুশে পদক দেওয়ার ঘোষণা নিয়েছে সরকার। রাষ্ট্রীয় স্বীকৃতি না পাওয়ার আক্ষেপ এতদিনে দূর হয়েছে বলে জানিয়েছে নির্মাতার পরিবার। যাযাবর মিন্টু রিপোর্ট।
১৯৫৮ সালে এদেশ তোমার আমার চলচ্চিত্রে এহতেশামের সহকারী হিসেবে কেরিয়ার শুরু করেন আজিজুর রহমান। তার নির্মিত প্রথম চলচ্চিত্র সয়ফুল মুলক বদিউজ্জামাল মুক্তি পায় ১৯৬৭ সালে। মোট ৫৩টি চলচ্চিত্র নির্মাণ করেছেন আজিজুর রহমান। ছুটির ঘণ্টা তার সবচেয়ে আলোচিত চলচ্চিত্র। এছাড়া অশিক্ষিত, মাটির ঘর, জনতা এক্সপ্রেস, অতিথি, লাল কাজল, রঙিন রূপবান, দিল সিনেমাগুলোও পেয়েছে জনপ্রিয়তা। রাষ্ট্রীয় পদক না পেলেও কোনো আক্ষেপ ছিল না আজিজুর রহমানের। জীবদ্দশায় কখনো এ নিয়ে হতাশা প্রকাশ করেননি। তবে আজিজুর রহমান বেঁচে থাকলে এমন সংবাদে খুশি হতেন বলে জানান তাঁর মেয়ে আলিয়া রহমান বিন্দি।
আমার বাবা তো ডিজার্ভ করতেন একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড। বাংলাদেশের এই যে আপনার চলচ্চিত্র জগৎটার বাণিজ্যিকভাবে ওনারা নাইনটিজের আমলটাতে আর এইটিজে নাইনটিজে ওনারা সব ব্যবসা সফল ছবি দিয়েছেন এবং ওনাদের কাজের জন্য এই ইন্ডাস্ট্রিটা বেঁচে ছিল। হ্যাঁ, কিন্তু কেন আমি জানি না, অজানা একটা কারণে আমার বাবা কখনোই অ্যাওয়ার্ডটা পেল না।
প্রয়াত আজিজুর রহমানের সহধর্মিণী জানালেন, আজিজুর রহমান কখনো সমঝোতা বা চাটুকারিতা করেননি, জীবন ব্যয় করেছেন চলচ্চিত্র নির্মাণে।
এই কথাটা মনে হলে আমার খুব কষ্ট হয় যে উনি এত ভালো ভালো ছবি করেছেন কিন্তু উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান নাই। উনি বলতেন যে আমি তো দর্শকের থেকে পুরস্কার পেয়েছি, আমার দর্শক তো আমাকে পুরস্কার দিয়েছে, আমার প্রত্যেকটা ছবি এত হিট হিট ছবি আমি দিছি, আমার কোনো আক্ষেপ নেই।
ব্যতিক্রমী গল্প, নিরলস পরিশ্রম আর নতুন প্রযুক্তির ওপর গবেষণা আজিজুর রহমানের ছবিগুলোকে নিয়ে গেছে অন্য মাত্রায়। চলচ্চিত্র বোদ্ধারা মনে করেন তার চলচ্চিত্রগুলো আলোচনায় থাকবে যুগের পর যুগ।
ও মাস্টার সাহেব, আমি নাম দস্তখত শিখতে চাই।
Jajabor Mintu, Channel I, Dhaka.